তো আলহামদুলিল্লাহ আজকে শুক্রবার আমাদের পালসার গাড়িটা বিক্রি হয়ে গেল অন টেস্ট। তো কোথায় বিক্রি করলাম এবং কত টাকা বিক্রি করলাম সব কিছু জানাবো ভিডিওর মাধ্যমে। তো ভাইদের সাথে একটু পরিচয় হই এবং কোথা থেকে আসছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো আপনার নাম এবং পরিচয়টা দেন।
ভাই, আমার নাম মোহাম্মদ হিরণ, আমি মধু থেকে আসছি।
জি, মধুপুর থেকে। গাড়িটা তো মূলত আপনি নিলেন না?
জি জি,
গাড়িটা চালায় টালায় দেখছেন, আপনি কাগজপত্র সব কিছু ঠিক আছে, ইঞ্জিন নাম্বার চেষ্টা মিলাইছেন, ঠিক আছে।
চালিয়ে দেখছি এমনি মোটামুটি। হ্যাঁ, সব ওকে আছে, সব ঠিক আছে।
তো আরেক ভাইয়ের সাথে একটু পরিচয়। ভাই আসসালামু আলাইকুম।
কিছু কাজ ছিল, কাজটাও করে দিচ্ছেন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তো ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রনি, মধুপুরি ভাই।
ও, আপনার বাসা কোথায়? ও, তো বড় ভাই আপনার কি হয়?
ও আমার ভাইস্তা লাগে।
<laughs> তো ওনার জন্য তো গাড়িটা মূলত নিলেন না?
হ্যাঁ, ওনার জন্য নেওয়া হলো।
তো আরেকটা বড় ভাইয়ের সঙ্গে একটু পরিচয় হয়। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, ভালো আছি, ভালো আছি।
তো ভাইয়ের নাম আর আপনার বাসা?
ভাই মোহাম্মদ শাহিন, মধুপুরি।
মধুপুরে না? তো গাড়িটা দেখে শুনে চালাবেন ভাই। আর গাড়িটা আমাদের কাছ থেকে কত টাকা দিয়ে নিলেন?
এক লাখ তেতাল্লিশ।
এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা। তো আমরা এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা গাড়িটা বিক্রি করে দিলাম। তো ভাইদের জন্য সবাই দোয়া করবেন, আর ভাই দেখে শুনে চালাবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
আমার কাছে দোয়া রইল ভাই।
তো আমরা আমাদের লোকেশনটা বলে দেই, গ্রাম বাংলা মোটরস, শামসুল কলেজ মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। যে কোনো বাইক ক্রয় এবং বিক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমাদের শোরুম শুক্রবারেও খোলা থাকে, সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত। যে কোনো প্রয়োজনে আমাদের ফোন করুন zero seven eight six zero two zero seven one two. তো ভাই ভালো থাকবেন, হ্যাঁ, আসসালামু আলাইকুম।